আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমরা উদ্যোগ নিলাম যে আমরা সবাই মিলে যাব কুমারখালী নদীতে গোসল করতে। তো যেই কথা সেই কাজ, সবাই রওনা দিয়ে দিলাম কুমারখালী যাওয়ার উদ্দেশ্যে। আমরা একটা ভ্যান নিলাম, আমাদের ভাস্তেরই ভ্যান, আর আমরা তিনজন মোটরসাইকেলে উঠলাম, কারণ ভ্যানে জায়গা ছিল না। আর ভাই এই যে মাইক্রো আর কার দেখছেন না, এগুলার কথাই কি বলবো ভাই, প্রত্যেকটা জায়গায় বিয়ে হচ্ছে। আমরা যে যাওয়ার পথে কতগুলা গুনছে আমরা নিজেও জানি না। সবকিছুই ঠিকঠাক ছিল, ঠিকঠাক ভাবে যাচ্ছিলাম। হঠাৎ করে যাওয়ার পথে দেখি যে আমাদের ভ্যান গাড়ি নষ্ট হয়ে গিয়েছে। তখন আমরা বললাম তাইলে তোমরা সবাই ভ্যান সেরে নিয়ে চলে আসো, আমরা তিনজন মোটরসাইকেলে চলে গেলাম। পরবর্তীতে আমরা তিনজন মোটরসাইকেল নিয়ে চলে আসলাম। আসার পরে কুমারখালী লাভলাম। তো এখানে নামার পরে মনে হচ্ছে এত রোদের মধ্যে আসলাম, এক গিলাস করে শরবত খেয়ে নেওয়া যাক। তো তিনজন তিন গিলাস শরবত খেয়ে নিলাম এখান থেকে। তারপরে চলে গেলাম নদীতে। তো নদীতে আসার পরে অনেকক্ষণ বসে থাকার পরেও তারা আসলো না ভ্যান নিয়ে। তো ভাবলাম যে তাদের আসতে হয়তো বা দেরি হচ্ছে, তাই আমরা ভাবলাম আমরাই নদীতে নেমে পড়ি। তো নদীতে এসে দেখি প্রচুর পরিমাণ লোক। আর আমাদের সাথে কি হয়েছে ভাই, আমাদের কাছে বল ছিল। তো ওই পাশে এক গ্রুপ গোসল করতে এসেছিল বড় ভাইরা। তো আমাদেরকে দেখে বলে আসো আমরা খেলা করি। তো আমরা দেখলাম আমাদেরও কেউ আসে নাই, আমরা তিনজন আছি আর তারা ছিল চারজন। তো সবাই মিলে খেলা করতে লেগে গেলাম। তো তাদের সাথে অনেক সময় খেলা করলাম। খেলা করার পরে আমরা নেমে পড়লাম গোসল করতে। তো গোসল করতে নেমেও তাদের সাথে অনেকটাই খেলা করলাম। তো গোসল টোসল করে বসে আছি, কিন্তু আমাদের ওই গ্রুপ এখনো ভ্যান সেরে নিয়ে আসি নাই। আমরা তো অনেক সময় বসে আছি, আমাদের এক গোসল হয়েও গিয়েছে। তো গোসল করে অনেক সময় বসেই ছিলাম, কিন্তু ওরা আসছিল না। সেই জন্য ভাবলাম যে একটা খেলা খেলা যাক। তো মামুন বললো তুই ব্রিজের উপর যা। তো নাকি ব্রিজের উপরে বল মারবে, সেটা আমাকে খুঁড়তে হবে। তো আমি আস্তে আস্তে দেখি ও একটা বল মারছে, ওই বলটাই আবার ব্রিজের ভিতর বেঁধে গিয়েছে। এই যে ব্রিজের কি বলে দুই পাশের পিলার নাকি, যাই হোক এইটার ভিতরে। তো যাই হোক অনেক সময় আমরা খেলা করলাম এইখানে যে ও নিচে থেকে বল মারছে আর আমি উপর থেকে বল ওর কাছে মারছি। তো তিনবার চেষ্টা করার পর এবার সফল হয়েছে, একবারেই ব্রিজের ওই কোনায় চলে গিয়েছে বল। পরবর্তীতে আমি গেলাম, বলটা ধরলাম, বলটা ধরে আমি আবার ওর কাছে আরো মারলাম।
Тишины послушать волю по тропинке в лес густой, поболтать с березкой вдоволь про него и про любовь. Матушка земля.
আমি তো একবার গোসল করছি, গোসল করে ভালো লাগছে না, সেই জন্য উপরে এসে বসে রয়েছি, কিন্তু ওদের আসার নামে খোঁজ নাই। আমরা আইছি সেই সাড়ে বারোটা না একটার দিকে, কিন্তু এখন বাজে সাড়ে তিনটা, প্রায় চারটায় বাজতে গেল, কিন্তু তারা এখনো আসে নাই, আমরা বসেই আছি। তো পরবর্তীতে দেখি হুট করে চলে এসেছে, বলছে ভ্যান নষ্ট হয়ে গিয়েছিল, দেরি হয়ে গেল, সেই জন্য ভাবলাম আর গোসল করতে আসবো না, সেই জন্য বাসায় চলে যাচ্ছিলাম। পরবর্তীতে আবার কি মন করে আবার ঘুরে এসেছে, কিন্তু তার মাঝে এত সময় লস্ট করলো আর আমাদেরকে এখানে বসিয়ে রাখলো। তো আমি তো একবার গোসল করছি, পরবর্তীতে ওরা আসলো, তাই আবার ওদের সাথে আর একবার লাভলাম, আবার লেবে আবার গোসল করলাম, গোসল টোসল করে উঠলাম, গোসল টোসল করে উঠলাম। সেখন আর ভিডিও টিডিও করা হয় নাই, তো একবার উঠে জামা কাপড় চেঞ্জ করে নিলাম। তারপরে এখন আমরা রওনা দিব বাসার উদ্দেশ্যে। তো ভাই উপরে এসে দেখি ভ্যান আবার নষ্ট হয়ে গিয়েছে। ভাই সত্যি কথা বলতে তখন কান্না করতে মন চাচ্ছিল, তো কিছু তো করার নাই। পরবর্তীতে আমরা আবার হাঁটা শুরু করলাম। তো আমাদের ভ্যান আলা ভাইস্তে বললো আমি সামনে গিয়ে ভ্যান ঠিক করছি, তোমরা হাঁটতে হাঁটতে চলে আসো। তো আমরা হাঁটা শুরু করলাম সবাই মিলে একসাথে।
Line by line. পরবর্তীতে আমরা মেকারের দোকানে চলে আসলাম, এখান থেকে ভ্যানটা সারলাম, ভ্যানটা সেরে নিয়ে এখন হুড়ুত করে বাসায় চলে যাব, বাসায় গিয়ে একটা ঘুম দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই পেজটা ফলো করে দিয়ে যাবেন। খোদা হাফেজ।